তুই এটা কি করলি বড়? আজকে আমাকে রং মাখিয়ে দিলি, আমি এক্ষুনি রিল করছিলাম, 1 ঘন্টা ধরে মেকআপ করলাম।
কি হয়েছে রে? আজকে তো দোল পূর্ণিমা, রং মাখিয়েছি তো কি হয়েছে?
তুই তাহলে আগে কিংবা পরে মাখাতে পারতিস। জানিস আমি রিল করছি, তুই তাও আমাকে রং মাখিয়ে দিলি। তুই খুব শয়তান হয়ে গেছিস, তুই রোজ এরকম শয়তানি করিস। তুই খুব শয়তান হয়ে গেছিস বড়। তুই জানিস আমি 1 ঘন্টা ধরে খেটে খুটে মেকআপ করেছি, এই মেকআপটা নষ্ট করে দেওয়ার জন্য তুই শয়তানি করলি, আমি জানি।
না না রে, আজকে তো দোল পূর্ণিমা, আজকে তো রঙই লাগাতে হয় সবাইকে।
তাহলে এখনই মাখাতে হলো? তুই জানিস আমি রিল করবো? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই শুনছো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
দেখো না বড় শয়তানি করে আমার মুখে রং মাখিয়ে দিয়েছে।
এই মিথ্যে কথা বলবি না ছোট,
ও এই
1 ঘন্টা ধরে মেকআপ করলাম জানো, রিল করবো বলে।
ও এই ব্যাপার।
তোকে শয়তানি করে রং মাখাতে যাবো কেন রে আমি?
এই মিথ্যে কথা বলবি না তুই।
এই দোলের সময় রং মাখাবে না তো কি করবে রে দোলের সময়?
জানো রোজ ও আমাকে এইভাবে ডিস্টার্ব করে।
কি
তুই তো বাড়ি থাকো না, তাই কিচ্ছু জানো না।
হ্যাঁ
তুই এত মিথ্যে কথা বলবি না কিন্তু, তোকে কবে আমি ডিস্টার্ব করি?
খুব শয়তান।
শুধু বরের একদম ডেকে সব। এই দোলের সময় রং মাখাবো না তো তোকে কি মাখাবো রে? ক্রিম মাখাবো? এই দোলের সময় ঠিক আছে, তাহলে তুই সরকারকে যা গিয়ে বল দোল তুলে দিতে, দোল তুলে দিতে যা।
এইভাবে হবে না, তুমি দাদাকে ডাক দাও, ডাক দাও দাদাকে, ওকে আমি দেখে নেবো।
আরে যা শুনে যা,
হ্যাঁ, কি হয়েছে?
দেখ তোর বউ আমার বউকে ইচ্ছে করে রং লাগিয়ে দিয়েছে।
ইচ্ছা রং লাগিয়েছে, কি হয়েছে? আজকে দোল পূর্ণিমা, লাগাতে পারে।
আরে ও রিলস করবে, এক ঘন্টা ধরে ভালো করে মেকআপ করেছে, তার জন্য ইচ্ছে করে রং লাগিয়ে দিয়েছে ও।
আজকে দোল পূর্ণিমা, রং লাগিয়েছে। তোর বউ তো প্রতিদিনই মেকআপ করে আর প্রতিদিন রিলস বানায়, না হয় কালকে রিলস বানাবে, আজকে রং মাখিয়েছে কি হয়েছে?
ও আবার স্বামীকে ডাকছে।
উনি বউয়ের হয়ে তাবেদারি করতে শুরু করলি। একটু কোথায় একটু রং মাখিয়েছে, হ্যাঁ, যেন কি না কি করে ফেলেছে, হ্যাঁ না আকাশ ভেঙে পড়েছে মাথার উপর। কি হয়েছে রং মাখিয়েছে? হ্যাঁ, তোমার প্রবলেমটা কি হয়েছে বলো তো?
দেখুন না দাদা, বড় না আমাকে রং মাখিয়ে দিচ্ছে, 1 ঘন্টা ধরে মেকআপ করলাম রিল করবো বলে।
আরে বাবা, তাতে কি হয়েছে? পরে না হয় আবার মেকআপ করবে, প্রতিদিন তো মেকআপ করো, রিলস করো, তোমরা একসাথে থাকো। কি দোল পূর্ণিমার দিন একটু রং লাগিয়েছে, তাতে এই এই অবস্থা। এই চল ঘরে চল। কোথায় কি মেয়েরা একটু করে কি রং লাগিয়েছে, অমনি আমাকে ডাকতে শুরু করে দিয়েছে। চল।
হলো তো হলো, ডাকলি, ডেকে কি করলি? ক্যাচ খোলা করলি।
দাদা তো সবসময় তোর হয়েই কথা বলে, আমারটা তো ভেড়া।
সত্যি রে, তুই মেকআপ করেছিস, আমি রং দিয়েছি, তুই কি সুন্দর রিলস বানাস, তুই কি সুন্দর হনুমানের মতন দেখায়।
আমাকে হনুমানের মতো, তোকে কি বাঁদরের মতো? নে,
তোর এই রিলস বানানোই আমি বন্ধ করে দেবো, দেখি তুই কি করে রিলস বানাস।
তোকে আমি দেখে নেবো, দাঁড়া তোর ব্যবস্থা করবো দেখিস।
সংসারের কোনো কাজ করবো না, আমি খেটে পড়বো, উনি রিলস বানাবে। তোর প্রতিদিন আমি রিলসে ভন্ডমি করে দেবো, দেখ
তোকেও আমি ছেড়ে কথা বলবো না, রাখবো।
কি বলবি তুই। হ্যাঁ আমার বর আছে রে, বর আছে।
হ্যাঁ, তোর বর তো তোর কথায় উঠে আর বসে, উঠে আর বসে।
এই ওটা কিন্তু তোর ভাসুর। এই তুই যে আমার ঘরের থেকে সেদিন ওই টিপের পাতাটা চুরি করে নিয়ে গেলি।
আর তুই যে আমার ফেস পাউডার চুরি করে নিয়ে গেছিস,
ফেস পাউডার, ফেস পাউডারে ছড়াছড়ি করে।
জানা আছে রে।
আমি তোর ফেস পাউডার নিতে যাবানি।
আমি তো যখন রিল বানাই তুই তো পেছন থেকে দেখিস মুটকি মেরে। আমি জানি না।
এই তুই জানিস আমার কত ফলোয়ার্স?
তো বললাম তো দাদা একটা চোর নিয়ে এসছে ঘরে, একটা চোর।
ও তুই চুরি করিস না, তুই টিপের লোক সামলাতে পারিস না, তুই আবার চোর না।
তুই আমার সব তো clip, sari, blouse, face powder, চুড়ি সবই তো নিয়ে যাস।
এই ওইগুলোই তো আমার, আমারটাই তো আমি নিয়ে আসি।
আমি কিছু বলি?
তুই চুরি করে করে তোর ঘরে ঢুকাস, সেইগুলো আমি আবার নিয়ে আসি।
আমার জানা আছে। একটা চোর নিয়ে এসছে দাদা।
তুই চোর, তুই চোর, হ্যাঁ তুই চোর, তুই চোর।
তুই চোর, তুই চোর।
এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আবার তোমরা ঝগড়া করছো? হ্যাঁ, আজকে আমরা বাড়িতে আছি, আজকে তোমরা এভাবে ঝগড়া করছো, তার মানে তোমরা প্রতিদিন এভাবে ঝগড়া করো। আচ্ছা, তোমরা ঝগড়া না করে থাকতে পারো না? বাড়িতে আমরা মাত্রই চারটে মানুষ, আমরা দুই ভাই আর তোমরা দুই বউ, আরে দুই বোনের মতন থাকবে, তাতে শান্তি পাবে। তা না করে প্রতিদিন তোমরা ঝগড়া করো এইভাবে। হ্যাঁ, আর আজকে দোলের দিন, কোথায় আজকে অনুষ্ঠানের দিন, তোমরা মিলেমিশে থাকবে, একসাথে রং খেলবে, তা না দুজন দুজনকে চোর অপবাদ দিচ্ছ, তোমার জিনিস ও নেবে, ওর জিনিস ও নেবে, তবে তোমরা শান্তি পাবে। আমরা দুই ভাই দেখো তো কত সুন্দর মিলেমিশে রয়েছি, আর তোমরা এসে যদি ঝগড়া করো তাহলে ভালো দেখায়?
আচ্ছা দাদা, ভুল হয়ে গেছে, আর করবো না।
নাও দুজন দুজনকে রং মাখাও,
হ্যাঁ, এইটাই তো হওয়া উচিত।
তুই আমাকে আরো মাখা, হ্যাঁ? আরো মাখা, আরো মাখা।
সবসময় তোমরা একসাথে মিলেমিশে থাকবে, হ্যাঁ এইটা হওয়া উচিত সবসময় এটা।
দেখেছিস? আয় তোকে একটু রং মাখাই, আয়
এরপরে আমি তোকে ভালো করে মেকআপ করে দেবো, তুই রিলস বানাবি, ঠিক
আমাকে মাখাবে। হ্যাঁ দাদা,
তো থাক, আজকে রিল
আছে বোন?
হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমাকে মাখাবি,
পরে থাক, ওইটা পরে হবে।
চল চল তাহলে আমরা যাই, আমরা কি আজকে বাইরে রং খেলবো।
তুই তো আমাকে মাখাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল চল বোন চল, সবাইকে আজকে রং দেবো, চল।
আসুন দাদা, আপনাকে একটু রং মাখবো।
এসো এসো ভাই এসো,
হ্যাঁ,
আমরা আর কখনো ঝগড়া করবো না। ঠিক আছে ঠিক আছে, ওঠো ভাই। চল চল আমরা বাইরে গিয়ে আজকে রং খেলবো।
চল চল, হ্যাঁ আমরা বাইরে গিয়ে রং খেলবো।
যাও যাও, তোমরা রং খেলো, যাও।
হ্যাঁ চল চল চল।
এইভাবে যদি একসাথে মিলেমিশে থাকি তাহলে কত শান্তি বলতো, তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
আর লাইক করতে ভুলবেন না কিন্তু।
শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না।
আর ভালো ভালো কমেন্ট করবেন।
যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। Happy Holi,
Happy Holi.
happy Holi বন্ধুরা।
happy Holi.
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।